আসসালামু আলাইকুম। কথা বলছিলাম শীষ কাটা লেদা পোকা সম্পর্কে। পোকাটা দেখতে অনেকটা এমন, যে পোকা বর্তমান পুরো সারা বাংলাদেশ সয়লাব হয়ে গেছে এবং এত পরিমাণ আক্রমণ করতেছে যে পুরা ক্ষেত একেবারে নষ্ট করে ফেলতেছে। এই পোকা যখন লাগে আপনার কয়েকটা ধরনের সমস্যা হয়, সেটা হলো আপনার ধানের চিটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে প্রচুর পরিমাণ। তো যাদের এই সমস্যা সম্মুখীন হয়েছেন তারা কয়েকটা পন্থা অবলম্বন করতে পারেন। প্রথমে হচ্ছে শেংলি, এমিনেন্স কোম্পানির শেংলি, এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের নিয়ম হলো প্রতি 16 লিটার পানিতে 13 মিলি, অর্থাৎ এর যে এক কাপ পরিমাণ দিলে যথেষ্ট। আর যদি এই পন্থা অবলম্বন করতে না চান সেক্ষেত্রে 10 EC cypermethrin গ্রুপের যে কোনো একটা সাথে আপনার লুমেকটিন, হেকেম কোম্পানির লুমেকটিন অথবা স্যাম কোম্পানির ইন্ডকটিন অথবা এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের রয়েছে হেপিং, এই দুইটা কীটনাশক একসাথে যদি কম্বাইন করে দিতে পারেন সেক্ষেত্রেও বেশ সুন্দর একটা রেজাল্ট পেতে পারেন। এই সমস্যাটা বর্তমান সারা বাংলাদেশ এমনভাবে আক্রমণ করে ফেলেছে, যদি কারোর লেগে যায়, মানে লেগে যাওয়ার কি বলবো, পুরো খেতে লেগে গেছে। কাজেই আগে ভাগে স্প্রে করে দিতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট পাবেন।